নমস্কার, হর হর মহাদেব। দেখছেন পূজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আসন্ন শারদীয়া দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব এবং দুর্গা পুজো নিয়ে ঠাকুরমশাই থেকে শুরু করে যারা পুজোর সঙ্গে যুক্ত সবারই একটা টেনশান কাজ করছে যে এবছর দুর্গাপুজো কিভাবে তারা অনুষ্ঠিত করবে এবং এবছর দুর্গাপুজো কখন কি কি পুজো করবে। কারণ এবছর দুর্গাপুজো নিয়ে সমস্যার মধ্যে অনেকে পড়েছে, যে সন্ধি পুজো দেখছে যে একটা অড টাইমে পড়েছে, এই নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছে। সকল ঠাকুরমশাইরাই এই নিয়ে চিন্তিত, কখন কি করবে আমাকে জিজ্ঞেস করছে, এবং আমি ব্যক্তিগতভাবে চিন্তিত, এবং যারাদের আপনারা ভিডিও দেখেন সবাই এবং যাদের সঙ্গে আপনারা কাজ করেন সবাই কিন্তু একটা বিশেষভাবে চিন্তিত। সেটা বাড়ির পুজো করুক এবং বারোয়ারি পুজো করুক, সকল ঠাকুরমশাইয়ের এবার ভুরু কুঁচকে গেছে দুর্গাপুজোর টাইম লিস্ট দেখে। যবে পঞ্জিকা বেরিয়েছে সেই তবে থেকে আমরা পঞ্জিকায় প্রথমে বেরোলেই দেখি দুর্গাপুজোর টাইম কখন, এমন বিশেষ করে সন্ধি পুজোটা কখন হয়, সেই সমস্ত দেখে আমাদের এবারে খুব টেনশন হচ্ছে। আর আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বলবো দুর্গাপুজো কখন কি করবেন, কখন পুজো কি করবেন, অর্থাৎ দুর্গাপুজোর যে নির্ঘণ্ট হয় সেই নির্ঘণ্টটা আমি এত আগে দিচ্ছি, কারণ এর পরবর্তীকালে দুর্গাপুজোর ভিডিও আসবে। দুর্গাপুজোর নির্ঘণ্ট আমরা তো পুজোর আগে আগে দিই, টাঙিয়ে দিই, মোটামুটি চলে, কিন্তু এবার নির্ঘণ্ট দেখে পুজোটা করতে হবে। তাহলে এবছর বিষয়টা একটু অন্যরকম। তাহলে এই প্রথম ইউটিউবে একদম নির্ঘণ্ট আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ আমরা যে ভিডিও দেখুন বা যাদের সঙ্গে আলোচনা করুন তারা কি করেছে, এই পঞ্জিকা দেখে যা যা বলেছে সেই নিয়ে এই করা যাবে, এই ভালো, এই এই জিনিস এইগুলো বলেছে, কিন্তু কখন পুজো কি শুরু করতে হবে, কখন কি করতে হবে সেইগুলো কিন্তু আপনাদের কাছে এখনও ধারণা স্পষ্ট নয়। পূজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল আপনাদেরকে একেবারে সুন্দরভাবে কিভাবে পুজো করবেন এবছর, কিভাবে পুরো জিনিসটাকে উপস্থাপন করবেন তাও সুন্দরভাবে স্বাস্থ্যবিধি অনুযায়ী, স্বাস্থ্য যেমন বলেছে পঞ্জিকা যেমন বলেছে সেই অনুযায়ী, এবং কখন কি করবেন সেই সমস্ত কিছু আজকে ভিডিওতে বলবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন। পূজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে সবারই সুবিধা হবে। আপনি যেখানে পুজো করবেন তার যজমানদেরকে শেয়ার করবেন, সেই কমিটির যদি পুজো গ্রুপ হয় সেখানে শেয়ার করবেন, সেই বাড়ির যদি কারোর হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে সেখানে শেয়ার করবেন, কারণ তারাও স্পষ্ট হবে। কারণ আমি এই নির্ঘণ্টটা শুধু একার যা বুঝেছি সেইখান থেকে নয়, এই নির্ঘণ্টর পেছনে অনেকে রয়েছে এবং বিভিন্ন পণ্ডিত মানুষেরা এর মধ্যে রয়েছে। যেমন নবদ্বীপের কিছু পণ্ডিতের সঙ্গে আমি আলোচনা করেছি, আমাদের ভাটপাড়ার প্রাচীন টোল সেই সমস্ত পুজো পুরোহিত ঠাকুরমশাইদের সঙ্গে আলোচনা করেছি, এমনকি কলকাতার কিছু ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করার পর আমি আপনাদের সামনে বুক বাজিয়ে এই পুজোর পদ্ধতিটা আমি উপস্থাপন করছি। ভিডিওটা খানিকক্ষণ দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওর মধ্যে কী আছে। আমি তো ভাট বকি অনেকে বলেন, কিন্তু ভাট বকার মধ্যেই কিছু জিনিস তো থাকবেই আজকে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমেই বলি, এবার স্বল্পতিথি একটি বিষয়, সেই স্বল্পতিথি অনুযায়ী আমি পুজোর পদ্ধতি আপনাদেরকে বলবো, কখন কি পুজো করবেন সমস্ত কিছু ডিটেলসে বলবো। এবং এর যে টাইপ একটা নির্ঘণ্ট একেবারে সম্পূর্ণ, এরপরে আর কোনো যদি প্রশ্ন থাকে, প্রশ্ন আশা করি থাকবে না, তাও প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। এবার পুরো বিষয়টা আমি যেভাবে বলছি আগে আমার কথাগুলো শুনে নিন, তারপরে আপনারা বলবেন, কারণ আমি এইভাবেই বলবো, শুধু তর্ক করার জন্য ভিডিওটা দেখবেন না, ভিডিওটা দেখবেন যে আপনার কাজ সুবিধা করার জন্য, কারণ এইখানে অনেক রকম বিষয় রয়েছে। তাহলে প্রথমে শুরু করব যে এবার দুর্গাপুজোর সময়সূচি খুবই কষ্ট হয়েছে করতে, কারণ এবার দুর্গাপুজোয় কয়েকটা জিনিস এর মধ্যে থাকবে না, ঠিক আছে, যেটা প্রত্যেকটা দুর্গাপুজোর নির্ঘণ্টে থাকে সেইগুলো এই বছর নির্ঘণ্টের মধ্যে থাকবে না। যেমন সন্ধি পুজোর অঞ্জলি এবছর নির্ঘণ্টের মধ্যে লেখার কোনো জায়গা নেই, ঠিক আছে। তারপরে আরও কিছু কিছু জিনিস রয়েছে সেইগুলো নির্ঘণ্টের মধ্যে লেখা যাবে না, যেমন নবমীর সন্ধ্যারতি এবছর দুর্গাপুজোর মধ্যে এই জিনিসগুলো লেখা যাবে না এবং লেখা হবে না। তাহলে প্রথম থেকে একদম শুরু করব, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে সুবিধা হবে। আর একটা জিনিস বলছি, পঞ্জিকাটা সবার কাছে আছে, পঞ্জিকা থেকে সূর্যাস্ত সূর্য উদয় এগুলো তো আপনারা জানেন, এগুলো একটু দেখবেন, ওইগুলো নিয়ে সময় নষ্ট করছি না। শুধু বলছি কখন কি পুজো করবেন, আমার পদ্ধতি অনুযায়ী যদি পুজো করেন সম্পূর্ণ স্বাস্থ্য মতে হবে, সম্পূর্ণ পঞ্জিকা মতে হবে। আর প্রথমেই বলি, দুটো আমাদের প্রচলন যে পঞ্জিকা রয়েছে সেটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত আর একটা হচ্ছে দিক সিদ্ধান্ত মত, ঠিক আছে। তার মধ্যে আমরা সূর্য সিদ্ধান্ত মতেই অনুযায়ী যে বেণীমাধব শিল পঞ্জিকায় যে যেভাবে রয়েছে বা গুপ্ত প্রেস যেগুলো করেন, যেগুলো প্রচলন, ঠিক আছে, মঠ মন্দির বেলুড় মঠে যেগুলো যে পদ্ধতি হয় না তাদের তো সন্ধি পুজো সাড়ে বারোটায়, সেইটা নিয়ে আলোচনা করছি না, শুধু আলোচনা করছি যেখানে বেণীমাধব শীল গুপ্ত প্রেস মানে প্রচলন পদ্ধতি যেখানে অবলম্বন করা হয় সেখান দিয়েই আমরা করব। তাহলে প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে দুর্গাপূজা, শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট চোদ্দোশো একত্রিশ দু হাজার চব্বিশ সাল, ঠিক আছে, ভারতীয় সময় অনুযায়ী বলছি, আর বাংলাদেশ সময় হলে সেটা আধ ঘন্টায় এগিয়ে নেবেন, পিছিয়ে নেবেন। প্রথমেই বলি পঞ্চমী। পঞ্চমী এবার পড়েছে একুশে আশ্বিন ইংরাজি আটই অক্টোবর মঙ্গলবার, ঠিক আছে। এবারে পঞ্চমী থেকে দুর্গাপুজো স্টার্ট, কারণ পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী পড়ে যাচ্ছে। ষষ্ঠী যেদিন সন্ধেবেলায় পড়বে সেদিনই বোধন হবে। তাহলে বেল বৃক্ষে বোধন, বেল গাছে যে বেল জোড়া বেল বেঁধে বোধন হবে, সেটা কিন্তু পঞ্চমীর দিন সন্ধেবেলায়, কারণ সেদিন ষষ্ঠী লেগে যাচ্ছে। পঞ্চমীর দিন সন্ধেবেলায় কখন হবে বোধন? বোধনের টাইমটা হচ্ছে শুরু একদম সন্ধ্যের টাইম বলে দিচ্ছি, পাঁচটা সতেরো মিনিটে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন হবে। তাহলে পঞ্চমীর দিন মঙ্গলবার একুশে আশ্বিন ইংরাজির আটই অক্টোবর আপনারা সবাই বেলবৃক্ষে চলে যাবেন, পাঁচটা সতেরো মিনিটে বোধন শুরু করবেন, কারণ এই সময়টাই বোধন শুরু করা, একদম সূর্যাস্ত হয়ে যাচ্ছে। তাহলে পঞ্চমীর দিন সন্ধ্যেবেলায় বোধন অনুষ্ঠিত হবে পাঁচটা সতেরো মিনিটে, তারপর যতক্ষণ সময় লাগবে শুধু বোধনটুকুই হবে এই দিন, ঠিক আছে। এরপরে চলে আসছি ষষ্ঠী। ষষ্ঠী বাইশে আশ্বিন ইংরাজির নয় অক্টোবর বুধবার, ঠিক আছে। ষষ্ঠী সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তাহলে তার আগে আমাদের পুজো করে নিতে হবে। ষষ্ঠী পুজো শুরু করবেন কটায়? আমি একদম কারেন্ট টাইম বলে দিচ্ছি, ছটায় ষষ্ঠী পুজো শুরু করবেন। ষষ্ঠী পুজো এবং দেবীর কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পুজো ছটা থেকে শুরু হবে, ঠিক আছে। ষষ্ঠী দিন সকাল ছটা থেকে দেবীর কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পুজো, ষষ্ঠী ষষ্ঠী পুজোর অঞ্জলি সকাল সাতটায়, কারণ ছটা থেকে পুজো শুরু করলে সাতটার মধ্যে আপনি অঞ্জলি দিতেই পারবেন ষষ্ঠী দেবীর। কারণ সাতটা বত্রিশের পরে অঞ্জলি দিলে সেটা তো কার্য হবে না, কারণ এবারে বলেই বলাই রয়েছে যে তিথি স্বল্প বলে তিথি বিহিত যদি পুজো করা হয় সেটা ফলপ্রসূ হবে না, এটা ক্ষতি হবে। তাই তিথির মধ্যে করার চেষ্টা করবেন। আমি কি কি বলবো সেই অনুযায়ী আপনারা করতে পারেন। ষষ্ঠী পুজো শুরু হবে সকাল ছটায়, একদম যেখানে ষষ্ঠী তলা হয় সেখানে চলে যাবেন। প্রথমে দুর্গা দেবীর কল্প আরম্ভ করবেন, তারপরে আপনারা ষষ্ঠীর অঞ্জলি দেবেন সাতটায়, সাতটা বত্রিশের মধ্যে শেষ করবেন। উনিশ বিশ হলে অসুবিধা নেই, মেনলি পুজোটা কিন্তু শুরু করতে হবে ওইখানে। এইবার ষষ্ঠীর দিন সন্ধেবেলায় পাঁচটা পনেরো মিনিটে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ এবং অধিবাস অনুষ্ঠিত হবে। সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে, সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে দুর্গা দেবীর আমন্ত্রণ অধিবাস কর্মটি হবে সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে। সূর্যাস্ত হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমরা আমন্ত্রণ অধিবাস একদম সূর্যাস্তের পরেই করার নিয়ম, ঠিক আছে, অনেক পরে করার উচিত নয়, একদম নিয়ম অনুযায়ী জিনিসটা করবেন, তারপরে আমরা সাজানো গোছানো করবেন। এইবার চলে আসি সপ্তমী। এবার থেকে দুর্গাপুজোর আসল টিক্সটা শুরু হচ্ছে। এবার এবার থেকে এই ভুরুটা এরকম ছিল, এরকম আস্তে আস্তে কুচকাচ্ছে। সপ্তমী সপ্তমী তেইশে আশ্বিন ইংরাজির দশই অক্টোবর বৃহস্পতিবার। সপ্তমী সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত, সপ্তমী রয়েছে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর মধ্যেই আমাদের নবপত্রিকা প্রবেশ এবং সপ্তমী কল্প শুরু, সপ্তমী পূজা সমাপ্ত, এই সমস্ত কথাগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে সপ্তমী পুজো শুরু করতে হবে কটা থেকে, ঠিক আছে, এটা একটা বড় ব্যাপার। আমি আমার কথা শুনলে এবং আমার নির্ঘণ্ট টাইম যেটা রয়েছে সেটা ছটা থেকে ছটায় সপ্তমী পুজো শুরু, সাড়ে ছটায় নবপত্রিকার প্রবেশ, এবং সাতটা পঁচিশের মধ্যে আপনি একটা ভোগ দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি আর অন্যান্য পুজো করবেন, কারণ সপ্তমীর দিন পুজো বেশি। তাহলে সপ্তমী পুজো শুরু হচ্ছে ছটা থেকে এবং সপ্তমী পুজোর অঞ্জলি সকাল দশটায়, ঠিক আছে। তাহলে আবার একবার বলি, সপ্তমী পুজো সপ্তমী পুজো শুরু হচ্ছে সকাল ছটায়, সাড়ে ছটায় সপ্তমী পুজোর এই নবপত্রিকা প্রবেশ বলেছে সাতটা পঁচিশের মধ্যে প্রবেশ, তাহলে আমি সাড়ে ছটায় প্রবেশ করাতেই পারি। তাহলে আমি পুজোটা অনেক, তারপরে নবপত্রিকা প্রবেশ হয়ে গেল, সপ্তমী পূজা আরম্ভ হয়ে গেল। সপ্তমী পুজো সাতটা পঁচিশের মধ্যে একটা ভোগ দিয়ে দেবেন ঠাকুরকে, সেটা পরান্ন ভোগ হতে পারে বা আপনি চিড়ে ভোগও দিতে পারেন। তারপরে আপনি পুজো করলেন, সেদিনকে দশটা অবধি দশটায় অঞ্জলি দিতে পারেন, ঠিক আছে। কারণ সেই সংক্ষেপে তার ছটা পঁচিশের সাতটা পঁচিশের মধ্যে আপনি কখনোই সম্পূর্ণ করতে পারবেন না, কারণ সূর্যাস্তের ব্যাপারটা রয়েছে এখানে। এবার যেখানে বাড়ির পুজো সেখানে আপনারা সাতটা পঁচিশের মধ্যে পুজো শুরু করতে শেষ করতে পারেন, তাহলে আপনাকে শুরু করতে হবে অনেক আগে। এই হচ্ছে সপ্তমী পুজোর বিষয়টা গেল, আশা করি বোঝাতে পেরেছি। এইবার আসল জিনিস সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে চিন্তার বিষয় এবার এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে মহাষ্টমী। মহাষ্টমী চব্বিশে আশ্বিন ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার মহাষ্টমী পড়েছে। মহাষ্টমী ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে। এইবার মহাষ্টমীর পুজো শুরু হবে কখন? কেউ বলছে তিনটে, কেউ বলছে চারটে, কেউ বলছে ছটা। এবার আমি একটা কথা বলি, মহাষ্টমীর পুজো করতে হবে, তার ভোগ রয়েছে, তার আরতি রয়েছে, এই সমস্ত রয়েছে, তারপরে সন্ধি পুজো হবে, তারপরে আবার কিছু পুজো রয়েছে। তাহলে প্রথমে আমি একটা জিনিস বলছি, যেটা হচ্ছে মহাষ্টমী পুজো শুরু করবেন কখন, তার আগে একটা জিনিস আমরা জেনে নিই, নাহলে আমরা বিষয়টা বলতে পারি। সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রাহ্ম ব্রহ্ম মুহূর্ত কথাটা আমরা বলি, কিন্তু কথাটা তাই না, ব্রাহ্ম মুহূর্ত, ব্রহ্ম ব্রাহ্ম মুহূর্ত, সেই ব্রাহ্ম মুহূর্ত কখন? প্রত্যেক দিন সূর্যোদয়ের ছিয়ানব্বই মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। ব্রহ্ম মুহূর্ত দুটো ভাগ রয়েছে, একটা ব্রহ্ম মুহূর্ত, একটা রুদ্র মুহূর্ত। তাহলে এই দিন আমাদের সূর্যোদয় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তটাকেও কিন্তু দিন ধরা হয়। তাহলে অষ্টমী তিথিতে চলে যাচ্ছে, তার জন্য ব্রহ্ম মুহূর্ততে আমরা কাজ করতে পারি, ঠিক আছে। তাহলে ব্রহ্ম মুহূর্তে যখন আমরা কাজ করব ব্রহ্ম মুহূর্তে, তখন আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে হ্যাঁ আমাদের অষ্টমী যে সূর্যোদয় হচ্ছে পাঁচটা আট পঁয়ত্রিশ মিনিটে সূর্যোদয় হচ্ছে, তার উনত্রিশ মিনিট আগে, তাহলে তার থেকে উনত্রিশ মিনিট মাইনাস করুন হচ্ছে একষট্টি মিনিট, অর্থাৎ চারটে, চারটে থেকে এক মিনিট আগে করুন তিনটে উন ষাট মিনিটে আমাদের ব্রহ্মমুহূর্ত শুরু হয়ে যাচ্ছে অষ্টমীর দিন। তাহলে ব্রহ্মমুহূর্ত যখন শুরু হচ্ছে, ব্রহ্মমুহূর্তকে তো দিন গণনা করা হয়, তাহলে ব্রহ্ম মুহূর্তে কিন্তু পুজো, মহাস্নান সমস্ত কিছু করা করা যায়। তাহলে এই সময় আমি বলবো তিনটে থেকে পুজো শুরু করা, বা তিনটে চলে যাবে, সাড়ে তিনটে থেকে পুজো শুরু করলেও হয়ে যাবে আপনার। সেইভাবে সংক্ষেপে কীভাবে পুজো হবে সেগুলো সমস্ত কিছু পরবর্তীকালে হবে। তাহলে অষ্টমী পুজো শুরু হচ্ছে তিনটের সময়, রাত্রি তিনটে থেকে এবছর অষ্টমী পুজো শুরু হচ্ছে। তারপরে আমরা অষ্টমী পুজোর পরেই যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সন্ধি পুজো। সন্ধি পুজোর তো একদম চিরস্থায়ী সময় আমরা জেনেই গেছি। সন্ধি পুজোর সময় হচ্ছে দিবা ছটা চব্বিশ মিনিটে শুরু এবং সাতটা বারো মিনিটে শেষ। দিবা দিবা ছটা চব্বিশ মিনিটে সন্ধি পুজো শুরু হবে এবং শেষ হবে সাতটা বারো মিনিটে। এটা আটচল্লিশ মিনিটের পুজো। এবং সন্ধি পুজোর যে বলিদান, সেই বলিদান হচ্ছে ছটা আটচল্লিশ মিনিটে। ছটা চব্বিশে সন্ধি পুজো শুরু সকাল এবং সাতটা বারোর মধ্যে সন্ধি পুজো সমাপন, ছটা আটচল্লিশে সন্ধি পুজোর বলিদান। ঠিক আছে। এইবার একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে অষ্টমীর তো অঞ্জলি দিলেন না। অষ্টমীর অঞ্জলি যদি আপনি ওই টাইমের মধ্যে দিতে থাকেন তাহলে কিন্তু আপনি সন্ধি পুজোয় বসতে পারবেন না, পুরো ঘেটে ঘ হয়ে যাবে। তাহলে বিভিন্ন পণ্ডিতের কাছে আলোচনা করে আমাদের আপনাদের টাইম দিচ্ছি সাতটা বারো থেকে শুরু হচ্ছে অষ্টমীর অঞ্জলি। ঠিক আছে, একদম সন্ধি পুজো অঞ্জলিটাকে ধরেই শুরু হবে অষ্টমীর অঞ্জলি। ঠিক আছে, এইবার যারা বাড়ির পুজো করবেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যেখানে বৃহত্তর লোক সমাগম হয় সেখানে সাতটা বারো থেকে শুরু হবে। সন্ধি পুজোর টাইমটা তাদেরকে বলবেন, অষ্টমী পুজোর টাইমটা তাকে বলবেন। পুজো নেওয়া শুরু হয়ে যাবে তিনটে থেকে, চারটে থেকে, পাঁচটা থেকে, ছটা থেকে পুজো নেওয়া শুরু হবে। ছটা চব্বিশ বাজবে, আপনি সন্ধি পুজোর বসে যাবেন, গোছাগুছি আপনাকেই করতে হবে। বেশিরভাগ যেখানে বারোয়ারি পুজো ঠাকুরমশাইকে বেশি লোড নিয়ে নিতে হয়, এটা স্বাভাবিক, সেইভাবে আপনারা করবেন বিষয়টা। তারপরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে সাতটা চোদ্দো মিনিট থেকে সাতটা বারো মিনিট থেকে আপনাদেরকে অঞ্জলি দেওয়া শুরু করবে। তারপরে অঞ্জলি দিতে থাকবেন, সেদিনই দশটা অবধি অঞ্জলি দেওয়া করাবেন, কারণ সাড়ে এগারোটা থেকে আবার আমাদের বসতে হবে কিসে, নবমী পুজো। নবমী পুজো আমাদের কল্প বলে দিয়েছে, নবমী পুজোর যে শুরু কল্প এবং বিহিত পুজো বলা রয়েছে পঞ্জিকায়, অর্থাৎ নবমী পুজো সেদিনকে করতে হবে। কটা থেকে শুরু করতে হবে নবমী পুজো? নবমী পুজো করতে হবে সাড়ে এগারোটায়, কারণ একটা বারবেলা রয়েছে, আটটার পর থেকে একটা বারবেলা রয়েছে, সেই বারবেলাটা শেষ হয়ে যাচ্ছে এগারোটা চব্বিশ চব্বিশ নাগাদ। তারপরে আপনি সাড়ে এগারোটা থেকে আগে কিন্তু বসতে পারবেন না, বারোটার আগে বসতে হবে। বারোটার পরে তো আদ্যসাধ্য কর্ম হয়, পুজোর সংকল্পটা অন্তত পক্ষে সাড়ে এগারোটার মধ্যে করতে হবে। তাহলে সাড়ে এগারোটায় নবমী পুজো শুরু, নবমী পুজো সারাদিনই নবমী পড়ে যাচ্ছে, কারণ সন্ধি পুজো শেষ মানে নবমী পড়ে গেছে। নবমী পুজোর পুষ্পাঞ্জলি হবে বেলা একটায়। নবমীর পুজোর ভোগ আপনি সুন্দরভাবে দিতেই পারবেন, সময় অনেক পাবেন। তাহলে তিনটে ভোগ হবে, অষ্টমীর একটি ভোগ হবে, সন্ধি পুজোর একটি ভোগ হবে এবং নবমীর ভোগ হবে, যেখানে সমস্ত ভোগ রয়েছে। সপ্তমীর ভোগের তো অসুবিধা নেই, বলে দিলাম একটা ভোগে দেওয়ার কথা। তাহলে আমাদের এইটা স্পষ্ট হলো। নবমী পুজো আমাদের শেষ করতে একটাই আমাদের পুষ্পাঞ্জলি দিলাম, তারপর আরতি করলেন। এবং সপ্তমীর দিন যেমন সন্ধ্যে ছটার সময় সন্ধ্যা আরতি করবেন, অষ্টমীর দিনও সেরকম সন্ধ্যা ছটার সময় সন্ধ্যা আরতি করবেন, ঠিক আছে। এইবার মহানবমী, মহানবমী এবং মহাদশমী, ঠিক আছে। মহানবমী হচ্ছে পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর শনিবার। নবমী থাকছে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, মহানবমী থাকছে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক আছে। তাহলে এই পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত নবমী থাকছে। এর মধ্যে নবমী পুজোটা আমরা আগেই করছি বারোয়ারি পুজো মণ্ডপে। অনেকে যারা বাড়ির পুজো, অনেকেই সূর্যা উদয় না হলে সেই তিথি ধরেন না, তাহলে তারা আবার ব্রহ্ম মুহূর্ত থেকে পুজো শুরু করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বারোয়ারি পুজোটা কখনো এই জিনিসটা করবেন না। পঞ্জিকা যখন বলেই দিয়েছে আগের দিন থেকে শুরু হবে, আগের দিন নবমী পুজো শুরু হবে, তাহলে আগের দিনই নবমী পুজো শুরু করবেন। শুধু একটা জিনিস করবেন না, সেটা হচ্ছে হোম। হোম করবেন কবে? হোম সূর্যোদয় না হলে হোম করা যায় না, ব্রহ্ম মুহূর্ত থেকে হোম করতে হয়। অর্থাৎ নবমীর দিন এবং নবমী দশমী যেদিন পড়েছে সেই দিন আপনি ভোর চারটের সময় পূজা মণ্ডপে গিয়ে হোমটুকু শুরু করবেন, ঠিক আছে। হোম যজ্ঞ শুরু করলেন, হোম শেষ হয়ে গেল। হোম শেষ করার পর আপনাদের চারটে থেকে আপনার পাঁচটা বা ছ ছটা সাড়ে পাঁচটায় আপনি শেষ করলেন হোম, কোনো অসুবিধা নেই, চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে হোম আপনি শুরু করলেন, হোম শুরু করার পর আপনাকে ওই দিনই দশমীর পুজো করতে হবে। তারও একটা বিধি রয়েছে, দশমী পুজো যখন তখন করলে হবে না। অনেক বারোয়ারি পুজো মণ্ডপ কিন্তু এগুলো বেকায়দা করে দেবে, তাতে কিন্তু আপনাদের ক্ষতি হবে। বলেই দিয়েছে দেবী গমন হয়ে যাচ্ছে, দেবী চলে যাচ্ছেন সাতটা তিন মিনিটের মধ্যে। তাহলে সাতটা তিন মিনিটের মধ্যে দশমী কৃত বিসর্জন কর্ম কিন্তু শেষ করে ফেলতে হবে, ঠিক আছে। দশমী কৃত বিসর্জন কর্ম শেষ করে ফেলতে হবে। এবং যারা বরণ করতে চান তাদের জন্য একটা টাইম বলছি, এগারোটা থেকে দুটো চব্বিশের, এগারোটা দুই থেকে দুটো চব্বিশ মিনিটের মধ্যে অমৃত যোগ রয়েছে, সেখানে আপনি আপনারা বরণ করবেন দেবীকে। আর যেখানে পরের দিন বরণ করবেন কোনো অসুবিধা নেই। অনেক জায়গায় শনিবার বলে পুজো প্যান্ডেলে ঠাকুর থাকবে, অনেকে সেদিনও বিসর্জন দিতে পারেন, কিন্তু ঘট বিসর্জন অবশ্যই করা বাঞ্ছনীয়। এবার দেবী দোলায় আসছেন ফল মারক, এবং এবার দেবী গমন হচ্ছে ঘটকে, ফল হচ্ছে ছত্রভঙ্গ। তাহলে এই হলো বিষয়। যে জিনিসগুলো সংক্ষেপে বললাম সেগুলো আবার বলে রাখি যে আমাদের কখন পুজো শুরু হচ্ছে সেগুলো টাইমগুলো দিয়ে দিলাম। অষ্টমী পুজো শুরু করবেন ওই সাড়ে তিনটে থেকে শুরু করতে পারেন, তিনটে আপনারা গিয়ে সমস্ত কিছু গোছাগুছি করে পুজো শুরু করবেন। সাড়ে তিনটে থেকে পুজো শুরু করবেন, কমিটিকে বলে দেবেন তিনটে থেকে পুজো শুরু করছেন। তারপরে আপনারা সন্ধি পুজোর তো টাইম ছটা চব্বিশ, ছটা সাতটা বারোয় শেষ, সেটাও কোনো সমস্যা নেই। সেদিন অঞ্জলি দেওয়া শুরু করে দিলেন, অনেকক্ষণ ধরে অঞ্জলি করলেন। প্রত্যেক বছর যেমন লোকজন সমাগম হবে, এবারও সমাগম হবে, লোকজনকে বোঝাবেন। তারপরে সময় হচ্ছে সাড়ে এগারোটা থেকে নবমী পুজো। নবমী পুজোর সমস্ত কিছু করবেন, শুধু হোম বাকি রাখবেন। হোম চলে আসবে নবমী দশমী যেদিন পড়েছে শনিবার, সেদিন চারটের সময় হোম শুরু করবেন। শুধু হোম আগের দিন হোমের এঁকে টেকে রাখতে পারেন, সমস্ত গুছিয়ে রাখবেন, কারণ সকালবেলা অনেকেই পাবেন না। হোম আপনি শুরু করে দিলেন। হোম শুরু করার পর আপনার সাতটা তেরোর মধ্যে, সাতটা তিনের মধ্যে কিন্তু দশমী কীর্তন সম্পূর্ণ করতে হবে। এবারে তিথি স্বল্প, তিথি স্বল্প নিয়ে অনেক ভিডিও আসবে, কীভাবে সংক্ষেপে করবেন। দেবী চক্রবর্তী পাঁচ মিনিটে সরস্বতী পুজো, হ্যাঁ দশ মিনিটে বাস্তু পুজো, তিন মিনিটে লক্ষ্মী পুজো, এই সমস্ত ভিডিও করেছি বলে আমাকে সবাই চক্ষুশূল, আমি খুব খারাপ লোক, ঠিক আছে। এই সমস্ত অনেকে কমেন্ট করেছেন এ পুজো জানে না, ঠিক আছে, এরকম করছেন কেন, খুব বাজে জিনিস নষ্ট করছেন। কিন্তু এবার দুর্গা দুর্গা ঠাকুরই আপনাদের ঘুরিয়ে দিয়েছে। এবার দুর্গা ঠাকুরই কিন্তু আপনাদেরকে চাইছে সংক্ষেপে পুজো করতে বলছে। তাহলে দেখুন, আমি কিন্তু কবে থেকেই বলেছি সংক্ষেপে পুজো করার কথা, সংক্ষেপে পুজো করা যায় চাপের জন্য, কিন্তু এক এবছর এমন তিথি সংক্ষেপ ছাড়া পুজো করতেই পারবেন না, ঠিক আছে। বলা সহজ, কঠিন সেটা বড় ব্যাপার। তাহলে এই হলো বিষয় যে আমি সংক্ষেপে করতাম বলে অনেক কথা বলতেন, বাবা পাঁচ মিনিটে দুর্গাপুজো এইসব বড় আমি দূষিত করে দিচ্ছি পুরোহিত সমাজ। এবার এবার দুর্গাপুজো তো আপনাকেও সংক্ষেপে করতে হবে। তখন কখন করবেন? রাত একটা থেকে পুজোয় বসবেন, সেটা স্বাস্থ্য মতে নয়, অতিরিক্ত দেখানো যাবে না, কারণ ব্রহ্মমুহূর্তের আগে বা আমি যা টাইম বললাম তার আগে পুজো করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার করতে হবে, ঠাকুরমশাই করতে হবে, পুজো প্যান্ডেলের করতে হবে। এই যে পুজোর নির্ঘণ্ট দিলাম, এই নির্ঘণ্টর বাইরে আপনারা আপনার মতো করতেই পারেন। পুজো যারা বাড়ির পুজো তাদের ব্যাপার, তারা কিন্তু এই নবমী ভোরবেলা থেকেই পুজো করবেন, তাদের ব্যাপার আলাদা, কিন্তু এর বাইরে আপনি করতেই পারবেন না, এমনভাবে বেঁধে দিচ্ছি। এবং নবদ্বীপ, ভাটপাড়া, কলকাতার বিভিন্ন ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করে এই পুজো নির্ঘণ্ট আপনাদেরকে উপস্থাপন করলাম। আপনারা যদি গ্রহণ করেন তাহলে আমি কৃতজ্ঞ এবং আমি আমার খুব আনন্দ পাবে। এইভাবেই করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন এবং সম্পূর্ণ দুর্গাপুজোর নির্ঘণ্ট দিলাম, এত তাড়াতাড়ি নির্ঘণ্ট দিই না, পরে যখন টাইম হবে আবার দিয়ে দেবো। এবং সংক্ষেপে কীভাবে পুজো শুরু হবে সেই নিয়ে ভিডিও আসবে, অবশ্যই আসবে। ভিডিওগুলো এবার দেখতেই হবে, কারণ এই পূজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের ভিডিও না দেখলে এবছর দুর্গাপুজো করা আপনার কাছে খুব কঠিন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।